প্রথমে আমি গারো ভাষা দিয়ে শুরু করছি। গারো ভাষা, Jajongni Rasong কবিতার বইয়ের নাম। Chu gita mikmiga jajong. Rama re·a pagar hasam hasam, ganni, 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 re·ange sikchommota. Rang·sa, rang·gni, okamude chanchiamung me·manghakonba. Rang·gittam, okamamung grim, haijok ruri pisa Taleb. Tapsririri jajong namao denggo daka Taleb, Rukia gitan. Indioba Rukiani gisiko kra·sa donga mandi panti Mithun Raksamna. Ruri pisa Taleb, jajong nama tapsririo nang·kon gisik ra·a. Tapsririri jajongo mandiko mandi gita nika, ruri indioba Bhowmik nikja. Nitoa jajong Mithun Raksamko ruri indioba Bhowmik tarina man·ja. এটা বাংলা করছি। মদালু জ্যোৎস্না। হাঁটছি দিঘির ধার ধরে, গারো, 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 এইবার ঝাপটে ধরেছি। প্রথম কি দ্বিতীয়বার ভেবেছি ভূত নয়তো প্রেত, তৃতীয়বার ডাকে জেনে ফেলেছি। মদালু জ্যোৎস্নায় মজাক করেছে শেখের পো তালেব, যেমন করে রোকেয়া, অথচ রোকেয়ার বুকের ভেতর জ্যোৎস্না ঝলমল করে, যেখানে ওম পায় মিঠুন রাকসামের পাহাড়ি হৃদয়। মদালু জ্যোৎস্নায় ভাবছি শেখের পো তালেব, জ্যোৎস্না রাতে গারোকে গারোই লাগে, শেখ কিংবা ভৌমিক লাগে না। রাঙা জ্যোৎস্না মিঠুন রাকসামকে মিঠুন আলী কিংবা ভৌমিক বানাতে পারে না। আরেকটা, সেটা হচ্ছে জুলাইয়ের সময় সে খুব ওই সময় আসলে উত্তাল ছিল একটা মন প্রাণ আমাদের সবারই। আমিও আসলে খুব, আমার মনটা ওরকমই ছিল যে অশান্ত ছিল। আমি একদম সিরিজ এক থেকে মনে হয় নয় দশটা লিখেছি আমি ওই সময়। তার মধ্যে থেকে একটা আমি পড়ছি। শহীদ ফুল চিরকাল বঙ্গে। হাততালির মতো পাহাড় থেকে সমতল, নদী থেকে সমুদ্র সমান তালে তরঙ্গায়িত। এক, দুই, তিন হতে হতে শত কোটি লোকের হৃদয় চিরে বেরিয়ে গেছে শ্বাস। ধরো পপকর্ন, এক দুই টিপটপ টিপটপ করতে করতে পুরো কড়াই বিদ্রোহ করে হাত তুলে মুখ কিংবা বুক তুলে জেগে ওঠে অগুন্তি প্রস্ফুটিত। ধরো মুড়ি, কড়াই বালু গরম হতে হতে এক দুই টিপটপ টিপটপ করতে করতে পুরো কড়াই শিউলি ফুল। ধরো একাত্তর, তারও আগে তেভাগা, গারো কিংবা সাঁওতাল বিদ্রোহ, তারও আগে প্রাকৃতজনের বঙ্গ রাঢ় সমতট।
জেগে ওঠার কালে প্রথম বিন্দু। এক, দুই, তিন, টিপটপ টিপটপ হতে হতে এই বাংলা দু হাজার চব্বিশ। হাততালির মতো পাহাড় থেকে সমতল, নদী থেকে সমুদ্র সমান তালে তরঙ্গায়িত। সামষ্টিক সুনীতির ধারা মেঘালয় থেকে বয়ে আসা নদীর মতোই শত শহীদ ফুল ফুটে রবে চিরকাল বঙ্গে। ধন্যবাদ।